সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাই। এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টর, সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবেচিন্তেই করেছে। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়।
আপু, আপনাকে যদি সাকিব ভাইয়ের সাথে কোনো মুভি করার অফার পান, তখন কি আপনি কি রাজি হবেন?
ওখানে যদি আমার ভালো চরিত্র থাকে, কারণ আমার তো অভিনয়টাই ভিত্তি, সো আমি সেটাই দেখব যেখানে আসলে আমার অভিনয় করার সুযোগ আছে, এবং সেটা যাতে আমি গল্পের যদি অনুঘটক হই, অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কে না সিনেমা করতে চাই।
আচ্ছা, এই যে সাবিলা নূরকে নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে যে সাবিলা নূরকে নিলে অনেক সময় দেখা যাচ্ছে যে সিনেমা ফ্লপ হয়ে যেতে পারে। এতদিন কিন্তু বিদেশি নায়িকা নিয়ে কাজ করছে, দেশের বাইরের নায়িকা নিয়ে। তো আসলে সামনে একটা বড় উৎসব ঈদ, ঈদকে কেন্দ্র করে যে সিনেমাটা আসবে, এই যে Bangladeshi নায়িকা নিয়ে সিনেমা করা, এটা আপনি কিভাবে দেখেন? Bangladeshi নায়িকা।
ভীষণ ভালো করে দেখি, আমি ভীষণ আশাবাদী, কারণ আমি মনে করি যে একটা ইন্ডাস্ট্রির এবং রায়হান রাফির মতো যিনি কিনা একেবারে প্রমাণিত ডিরেক্টর, সে নিশ্চয়ই তার কাস্টিংটা খুব ভেবেচিন্তেই করেছে। এবং সাবিলার সাথে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, সাবিলাকে আমি পার্সোনালি চিনি, সো যেমন সে ব্যক্তি হিসেবে অসাধারণ এবং তাকে আমার স্ক্রিনেও ভীষণ ভালো লাগে। আসলে সিনেমাটি দেখার আগে আমাদের আসলে কোনো মন্তব্য করা ঠিক নয়। আমার মনে হয় আমি একজন সহশিল্পী হিসেবে, ইন্ডাস্ট্রির একজন দায়িত্বশীল অভিনেত্রী হিসেবে আমি চাইবো যে আমার ইন্ডাস্ট্রি যেটা ভালো হবে আমি সেটা সাথে।